হ্যালো সবাইকে welcome Satyadaa Blogger চ্যানেলে। আজকে হচ্ছে ভোট পুজো, ভোট শেষ দফার ভোট, তাই আমাদের এখানে আজকে ভোটটা হয়ে শেষ হয়ে যাবে। তা আজকে বেরিয়ে পড়েছি ভোট দেওয়ার জন্য, রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি ভোট দেওয়ার জন্য। সাইকেল এটা করেই যাব আজকে। ভোটের লাইন আছে প্রচুর, আর রাস্তা পুরো ফাঁকা, রাস্তায় লোক গাড়ি খুবই কম। যাই এবার লাইনে দাঁড়াই, কেন্দ্র লাইনে দাঁড়িয়ে পড়লাম। উনি আমাকে একটু হেল্প করে দিল, কোন কোন লাইনটা দাঁড়াতে হবে তার জন্য দাঁড়িয়ে পড়লাম এই লাইনটার মধ্যে। লাইনটা খুব একটা ভিড় নেই, হয়ে যাবে, আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে। খুব সুন্দরভাবে ভোটের প্রক্রিয়া হচ্ছে এখানে শান্তিভাবে। আর আমিও ভোটটা দিয়ে চলে এসেছি। এবার বাড়ির দিকে যাই, মা বোনকে আনতে হবে। ভোট দিয়ে ফেরার পথে দেখি তাল শাঁস বিক্রি হচ্ছে, তাই দাঁড়িয়ে পড়লাম তাল শাঁস কেনার জন্য।
6টায়, 7টা চান্স নিও না, 5টা 5:30 চলে যাও, তার মধ্যে চলে যাও, স্লিপ
5টার টাইম।
এই হচ্ছে তাল শাঁস।
নিতে হবে, তারপরে হচ্ছে দিতে পারবে।
শোনো শোনো, কত করে কাকিমা? তুমি দেখতে পাচ্ছ ওনার লাইনে পর এনার আছে।
ভোট দিয়ে তাল শাঁস নিয়ে বাড়ি চলে এলাম। এবার বাড়িতে একটুখানি ব্রেকফাস্ট করতে হবে, ব্রেকফাস্ট না করেই চলে গেছিলাম। তাল শাঁসটাকে ফ্রিজে রেখে দিই। তাল শাঁসের দুরকম না, দুরকম না, তাল শাঁসটাকে ঠান্ডা করে একটু তারপরে খাওয়া হবে। মা ভোট দিয়ে চলে এসছে, দেখি আঙুল দেখি, এই তো ভোট দিয়ে চলে এসছে। আর ওদিকে বোনও চলে এসছে, মা আর বোন দুজন একসঙ্গে গেছিলো।
ডান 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 ডান।
আঙুল দেখা, আঙুল দেখা, আঙুল দেখতে পাচ্ছি না তো।
এই তো।
আর দাঁড়া দেখি, ধরে রাখ। এরা ভোট দিয়ে চলে এসছে, এরা ভোট দাতা। অনেকক্ষণ আগেই ভোট দিয়ে চলে এসেছি। এবার ঘরে আরাম করছিলাম, ঘুমাচ্ছিলাম একটু। আর এবারে এরপরে আমাদের মেন আসরটা শুরু হবে, সেটা হচ্ছে তালশাঁস।
বাজার থেকে যে তালগুলো নিয়ে এসেছি, মানে তালের শাঁসগুলো নিয়ে এসেছি, সেগুলোকে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজে কিছুক্ষণ রাখা ছিল এটা, তারপরে ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে এবার কাটতে সুবিধা হয়। মানে ওখান থেকে ডিপ ফ্রিজে রাখলে কী হয়, জিনিসটা না শক্ত হয়ে যায়, আর এগুলো ছাড়াতে, এই খোসাগুলো ওপর থেকে ছাড়াতে খুবই সুবিধা। ছাড়িয়ে ফেললে তারপরে ভেতরে থাকে এই তালের শাঁস, সেটাকে খেতে খুবই দারুণ লাগে। কিন্তু আগে তালের শাঁসের সাথে আমরা আছি পাশে, খাওয়ার জন্য প্রস্তুত। ভাবছিলাম এই তালের শাঁসের দুটো আলাদা আলাদা রেসিপি করব, যেটা হচ্ছে শরবত। এই গরমে তালের শাঁসের শরবত আর লিচু রাখা আছে, লিচুরও শরবত একটু করতাম। যদি দেখি তাল যদি খেয়ে বাঁচে তাহলে করবো, নাহলে করবো না।
মা আগে চারটে খেয়ে নিয়েছে।
ফ্যানটা চালিয়ে দে আর বকে। আর এর ভেতরে হচ্ছে এই জলটা ভেতরে খেতে হেভি লাগে, ভেতরে যে জলটা আছে, পুরো দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল খেয়ে একদম। এই শ্বাস যে খাবে
তার আশ পূরণ হয়ে যাবে।
একদম। বেশি নেই, সব খাওয়া হয়ে যায়, আর রেসিপি হবে না বলে মনে হয়। আমি হাত ধুই। এটা হচ্ছে তাল শাঁস, যেটা এক্ষুনি, এটা হচ্ছে লিচু, যেটা এক্ষুনি ছাড়ালাম। ছাড়িয়ে লিচুটাকে সুন্দর করে টুকরো টুকরো করে দিই এর মধ্যে। এটাকে গার্নিশ করতে হবে একটু ভালো করে। এর ওপরে তারপরে যাবে কি কি যাবে এর মধ্যে দেখতে হবে এখন। হয়ে গেল। এরপরে হচ্ছে এটা কি,
Chocolate syrup.
Chocolate syrup, chocolate syrup যাচ্ছে।
কি বানাচ্ছে কি জানি, কি ডেজার্ট বানাচ্ছ তুমি জানো? ফ্রুট ডেজার্ট এটা, এটা কি ফ্রুট ডেজার্ট হচ্ছে?
এইটুকুতে আমরা চুপ করে থাকবো না,
না, এরপরে নই,
এইটুকুতে চুপ করে থাকার লোক আমরা নই।
কেন
এরপরে যাবে এর মধ্যে, এরপরে যাবে এর মধ্যে একটু পাউডার দুধ।
তো দেখতে মারাত্মক লাগছে। পাউডার দুধ দিও না, একটু ক্যাডবেরি দাও।
দিচ্ছি তো, দাঁড়া না, এর মধ্যে তোকে দেবো না তো আমি।
এটা তুমি খাবে, আমি ট্রাই করবো না, আমি ট্রাই করবো না।
এরপরে যাচ্ছে একটু পাউডার দুধ হালকা করে,
খাবার খেয়ে বেঁচে থাকবে তুই।
তারপরে এর মধ্যে যাবে
আবার চকলেট সিরাপ,
কেন,
সাদা সাদা দেখতে হয়ে যাবে,
আগে দুধ দিতে হতো।
ঠিক আছে, হালকা করে চকলেট সিরাপ দিয়ে দিই।
ওরকম করেই দেবে।
এরপরে যাবে ওর মধ্যে কি, fruit and nut,
Cadbury silk hazelnut,
Cadbury silk hazelnut. এর গুঁড়ো করবো কি করে হেজেল নাটকে
ওই যে ক্রাশ করেন যেটা দিয়ে, ওটা দিয়ে, ওই যে, ওই যে, ওই যে, হুম, আগে এই চকলেট সিরাপ,
ক্রাশ করে কি দিয়ে, হামানদিস্তা, ও এরকম করে ঘষে দেবো। আগেই চকলেট সিরাপ দিলে হেভি লাগবে খেতে এটা,
ব্যাস ব্যাস।
অসম। এর মধ্যে লিচুর সাথে ক্যাডবেরি চকলেটের যে একটা ফ্লেভার খুব সুন্দর একটা আসছে,
তাহলে এটার নাম কি দিলে?
Lychee chocolate flavour.
Lychee chocolate dessert.
এটা খেয়ে নে। হয় না?
ওটা তুই খেয়ে দেখ এটা
হুম হুম, বড্ড মিষ্টি কিন্তু ভালো হয়েছে।
কিরকম হয়েছে। আমি আর দেবো না কাউকে।
আমরা খাবো না, আমি ক্যাডবেরি খাচ্ছি।
ঠিক আছে গাইস, তাহলে আজকের জন্য এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে কালকে কিংবা পরশু কোনো একদিন। तब तक के लिए चलिए लीची के साथ खुश रहिए।